হ্যালো বন্ধুগণ, আমি এখন আইছি একজন দাদার দোকানে। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, এই যে আমরা বাসার সামনেই দাদার দোকান, ফাস্টফুডের দোকান খুলছে, তো ভাবলাম চলো আজকে এখান থেকে নিয়ে টেস্ট করি আর কি।
আছে, সামনে বোর্ড আছে, দোকানের নাম আছে।
হ্যাঁ, ও তো চলো তোমরা দেখাই কোন জায়গাত কিতা, তোমরা আইয়া খাইতে পারবা, টেস্ট করতে পারবা। এই দেখো বন্ধুগণ, জয়গোপাল ফাস্টফুড সেন্টার। তো এটা খুলছে হইলো গিয়া তোমরা আমি দেখাই দিলাম। এই তো এখানে দোকান দেখছো, আর এটা একদম অপোজিট সাইডের ব্যায়াম সংঘ। এই যে ব্যায়াম সংঘ, ব্যায়াম সংঘর ঠিক উল্টা দিকে হইল গিয়া দাদাই খুলছে। তো আমিও ওখানে একটু ঘুরিয়ে উড়িয়ে ঘরে আইছি, ঘরে আওয়ার পর আমার বাইরে কইছি এখানে খুলছে, তো কইলাম চলো গিয়া কিছু লইয়া টেস্ট করি। না না না, চলো। দাদা, এখানে কিতা কিতা পাওয়া যাইব মোটামুটি খুব?
রাধা বল্লভী তো প্রথম স্পেশাল এটাই, ডাইল পুরি, তারপরে চাউমিন, বিরিয়ানি, পাওভাজি, সব কিছু।
হ্যাঁ, মোটামুটি সব কিছুই পাওয়া যাইব না? তো দাদা মোটামুটি খোলা কয়টার থেকে?
4টা।
4টা ওইটা থেকে।
কয়দিন পরে যদি দেখি তে সকাল থেকে 11টা থেকে খুলবো, যদি ভালো ইয়ে পাই, রেসপন্স পাই।
ইয়ে ভালো ইয়ে ঠিক আছে, চলো আমিও নিয়ে টেস্ট করবো এখন দেখলাম। এখানে আমি প্যাক করেছি গিয়া চাট।
হয় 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 হয়,
এই দেখো বন্ধুগণ, এখানে আরেকজন দাদারে পাইলেছি। দাদা কিছু খাইছো?
খুব ভালো লাগছে, খুব ভালো কোয়ালিটি।
কিতা কিতা খাইছো?
কিতা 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 নাম কিতা?
রাধা বল্লভী।
রাধা বল্লভী।
ও হ, তোমরাই খাইয়া শেষ করে দিছো না নি?
খুব ভালো, খুব ভালো লাগছে,
এখন আমি খাইতে আসলাম, পাইলাম না।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
প্যাক করে নিয়ে আসবো।
এই যে
আপনারা আপনার মানুষ সবাই এখানে আইবা, আসলে আপনার খুব ভালো কোয়ালিটি ভালো খানা হয়।
আনলিছো?
ও হ, আচ্ছা আচ্ছা, ঠিক।
কিনা কিতা আসুন প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
হ্যাঁ, না ঠিক আছে।
ও হ দাদা, আপনিও খাইছেন রাধা বল্লভী?
রাধা বল্লভী না, পুরি খেয়েছি, আর রাধা বল্লভী আমরা প্যাক করে নেবো ঘরে।
আচ্ছা দাদা, আপনি কিনা লাগে?
ও হ, আচ্ছা আচ্ছা। পুরি কিরকম লাগলো?
না, ভালো ভালো ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
একটা মেসেজ দাও যে সবাই এখানে আইবা।
না না, পাড়ার ভিতরে এটা এভাবে দোকান হয়, খুব ভালো লাগছে যে বিকালে আমরা বেড়াতে বেরোলে এভাবে কিছু খেয়ে নিতে পারবো এবং সবাই আসতে পারবো।
ও হ্যাঁ, এইটাই আমরা সামনে আছে, আইয়া আইয়া খাইমো আর কি।
ঘরের সামনে।
তো তোমরা একবার আইয়া সবাই টেস্ট করতে পারো, আমি তো অ্যাড্রেস কইছি।
আর দিদির সব থেকে মানে বন্ধু আমি, বহুত বড় বন্ধু।
Thank you, thank you.
দিয়া খুব ভালো, ভালো লাগছে, ভালো
এই দেখো বন্ধুগণ, এখন চাট বানানো হয়, তারা
আর যদি
কোয়ালিটি।
খাইব।
কম হয় কিছু ইয়ে হয় কইবা বলে ওটা
কই রে ময়না?
না, ভালো ভালো লাগছে,
কম, নিজে কইয়া কইবা যাতে আমি বদলাইতাম পারি।
এই দেখো তারা পড়ার থেকে আইয়া ইয়া খাইয়া খাও কিরকম।
খুব ভালো। ও ভিডিও দাও, ভিডিও তাড়াতাড়ি
না বাবা, আর কে রইছে গো? নো, তোমার দেই। আচ্ছা, হেরে নাও।
দেখাই, ভিডিও দেখাই।
খাইয়া কইও, সত্যি সত্যি স্বাদ নেই?
বাবা নাও, তোমার নি
দিদি
আচ্ছা
তারা ভালো লাগছে গো আন্টি, তারা ভালো লাগছে।
আমার
আচ্ছা,
আরে
খাও খাও,
খাইয়া দেখো, স্বাদ আছে নি?
সত্যি সত্যি কো ভালো আছে?
টেস্টি আছে নি? ঠিক ঠিক বাবা। আচ্ছা নি।
এই দেখো বন্ধুগণ, এখন রাধা বল্লভী বানানি চলে। এই যে।
দেখছো? ওই এরকম ঘুরাইলে গিয়ে এইটা জিনিসটা খুলবো।
আচ্ছা, আচ্ছা। দিলাও। হয়ে গেছে।
হয়ে গেছে। এই দেখো, এই ফুলাটা আমি নিমু গিয়া।
Sure, sure, sure.
সব খুলবো।
সবটিও খুলবো। দেখি দাও তে। আমি বলি, আর আমি
পারলে বলিয়ে দাও।
বলিয়া, এই যে। তোমরা আইয়া আন্টি বা আঙ্কেল দুজনেরই পাইবাই, বা যে কোনো একজনেরও পাইতে পারো যে কোনো সময়, তারা দুজনে মিলিয়া করে আর কি, খুব ভালো লাগছে। আমার তো সব থেকে ভালো হয়েছে ঘরের সামনে। তো বন্ধুগণ, তোমরা একবার আইয়া ট্রাই করতে পারো। তোমরা আবার অ্যাড্রেস কইয়া দিই, এই দেখো রমণী রোড, ব্যায়াম সংঘর ঠিক অপোজিট সাইডে আঙ্কেলের দোকান। আর মোটামুটি সব ধরনের সব কিছু রাখা হইব, তো তোমরা আইবা, আইয়া দেখবা, একবার ট্রাই করবা। তো বন্ধুগণ, সব কিছু লইয়া আমি ঘরে আই গেছি। আর আঙ্কেল আন্টি নতুন খুলছে, এটা লাগি আমি টেস্ট করার লাগি আনছি। আর সবাই কইছে ভালা হইছে খানি, তো তোমরা একবার আইয়া ট্রাই করিও আর কি, ভালো লাগবো। তারারও নতুন খুলছে, এটাই কইমু। তো চলো, এই ভিডিওটা এখানে শেষ করলাম। বাই সবাই রে।